আজকের দিনটা এইরকমভাবে কাটাতে হবে ভাবতেই পারিনি।
আজ হচ্ছে পনেরোই আগস্ট বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল দশটা কুড়ি। বৃহস্পতিবারে পুজো পাঠ দিয়ে আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো চলো সারা দিনটা তোমরা সাথে থেকো। পুজো পাঠ কমপ্লিট করে নিয়েছি, এবারে যাব ওপরে। ওপরে তুলসী মন্দিরে জল দিয়ে আসি, জল দিয়ে এসে একটু পরে প্রসাদটা তুলব।
সকালের সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে এইসবে চেঞ্জ করলাম। এবারে দুটো রান্না করতে হবে। রান্নাটা যে করবো কি করে সেটাই ভাবছি। কেন বলো তো, সেই কালকে থেকে এত শরীর খারাপ করছে কি বলবো। আজকে তো ভাবতেই পারিনি যে পুজোটা দিতে পারবো, ভীষণ শরীর খারাপ করছে। মানে কি বলবো, গ্যাস হয়েছে, গ্যাসের ট্যাবলেট কালকে দুটো খেলাম, হজমল্লা খেলাম, আবার আজকে সকালে উঠে একটা খেলাম, তবুও না গ্যাস একটুও কমছে না। কি খেলে কমবে আমি বুঝতেও পারছি না। মানে কেমনই যে একটা অশান্তি ফিল হচ্ছে শরীরের মধ্যে, কি বলবো, একটুও ভালো লাগছে না। মনে হচ্ছে এখন যদি একটুখানি শুয়ে যেতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কি বলতো, বিছানায় যে বেশিক্ষণ শুয়ে থাকবো সেই ধৈর্য নেই। মনে হয় যেন আরও অঞ্জালা করছে শরীরের মধ্যে। কালকে সেই কৃষ্ণনগর থেকে এলাম, এসে দু চারটে রিলস বানিয়েছি, রিলস বানিয়ে সেই শুয়েছি। কি বলবো, এত অশান্তি লাগছে, এত অশান্তি, মানে কি বলবো। তারপরে সেই মাঝরাতে উঠে উঠে বসে আছি, ভালো লাগছে না শরীরের মধ্যে কেমন একটা করছে। আর আমার বর সেরকম হয়েছে, সে বক বক করছে, মানে বুঝতে পারছে না। আমি বলছি আমার শরীরের মধ্যে খারাপ করছে, সেও বোঝেই না, বলবে তোমার শরীর খারাপ করেই থাকে। এবারে কি বলো তো, কেউ কি ইচ্ছাকৃত এই সমস্ত কিছু করে, তোমরাই বলো। এটুকু ওকে কে বোঝাবে। যাই হোক, কোনো রকমের রাতটা কেটেছে। সে সকালে তো উঠলাম, মানে মনে হচ্ছে সকালে আমি কতক্ষণে উঠবো, মানে বিছানায় শুয়ে থাকতে পারছি না। সে উঠলাম তখন কটা বাজবে, ওই পৌনে ছটা মতো বাজবে তখন উঠেছি। উঠেই ফার্স্ট ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে গেছিলাম। ঠাকুর ঘরের কাজগুলো সেরে এসে তারপরে ওপরের কাজ টুকটাক করে সারলাম। দু চারটে থালা বাসন ছিল মাজলাম বেসিনের মধ্যে। আর কালকের যে সমস্ত ড্রেসপত্র পরে গেছিলাম মেশিনে কেচে নিয়েছি, হাতে কাচিনি। এখন দুটো ভাত বসাবো। বর গেছে কৃষ্ণনগরে, বললো একটু কৃষ্ণনগরে দরকার আছে। দরকার বলতে একটা বাড়িতে গেছে, ওখানে নাকি কি খাট খোলার একটা ব্যাপার আছে, খুলবে, খুলে তারপরে আসবে। ফোন করে বললাম, সকালবেলায় ওকে বললাম যে তুমি তাহলে আমাকে পান কলা সন্দেশ এগুলো এনে দাও। বলছে আমি কৃষ্ণনগর থেকে আসি, এসে এনে দেবো। আমি বলছি তুমি আবার কি, আমার কাজ প্রায় হয়ে গেছে, আমি শুধু ঝাড় দেবো, মুছবো, স্নান করবো, স্নান করে পুজো দেবো, কতটা সময় বসে থাকবো, এমনিতেই শরীর খারাপ করছে। দিয়ে সেই মানে একটু রাগ রাগ করেই গেল বাজারে, রাগ রাগ করে পান কলা সন্দেশ এনে দিয়ে তারপরে গেছে কৃষ্ণনগরে। এখন ফোন করলাম, আমি বললাম তুমি যে এক ঘন্টার মধ্যে চলে আসবে বললে, কি হলো তোমার তাহলে? বলছে এই যাচ্ছি যাবো, তাই বলছে। মানে কি রান্না করবো বলো তো, মুগ ডাল করলে প্রচণ্ড গ্যাস হবে, আবার অন্য কিছু খেতেও পারবো না। সোয়াবিন রান্না করব, সোয়াবিন তো নিরামিষ মোটেই ভালো লাগে না। কি করব বুঝে উঠতে পারছি না, কি রান্না করবো আর কি খাবো আমি।
বরকে একবার ফোন করি, ফোন করে বলি কখন আসছে। যদি আসতে লেট করে তাহলে ওই ডাল আর ভাত করি। ঘরে তো শুধু আলু আছে আর মনে হয় পটল আছে। পটলের আজকে কিছু করবো না, ভালো লাগছে না। পটল পটল আমার আর ভালো লাগছে না। রোদ বেরিয়েছে একটু, জিনিসগুলো প্রায় মনে হয় শুকিয়ে এসেছে। রোদ ছিল না সকাল থেকে, এখন একটুখানি বের হলো আবার, আর একটু সব শুকাবে। রোদ থাকলে অবশ্য শুকিয়ে যেত, কেননা রোদ ছিল না তো সেই জন্য শুকায়নি। এই সবে হালকা একটু রোদ বেরিয়েছে। শাড়িটাও ধুয়ে দিয়েছি, শাড়িটা শুকিয়ে গেছে, শাড়িটা তুলে নি। একদিকে ভাত, একদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজাটা কেটে নিই, আলু ভাজা করবো আর মুগ ডাল করবো, আর কিচ্ছু করবো না। ঘরে যেহেতু অন্য কিছু নেই, পটল আছে, পটল টটল কিছু ভাজবো না, ভালো লাগছে না। বরকে ফোন করলাম, ও বলছে এখনও কৃষ্ণনগরেই রয়েছে। তার মানে ওর আস্তে আস্তে অনেক লেট, আসবে বাজার করবে, তারপরে রান্না করবো, খাবো কখন, তাহলে সেই বিকেল বেলায় খেতে হবে। ওই জন্য বসিয়ে দিলাম। ডাল ভাত নামিয়ে খেয়ে নেবো, কি বলো তো? যাই আলু ভাজাটা কেটে নিই, ওইদিকে ওটা হতে থাক। রান্না কমপ্লিট করে নিয়েছি, দুটো আলু ভাজলাম আর পাতলা করে করলাম একটু মুগ ডাল, আর এই হচ্ছে ভাত। বরকে ফোন করলাম, বর ফোনটা রিসিভই করলো না। বারোটা দশ বাজে, অল্প একটু খাই, খেয়ে একটু জল খাই। বরের জন্য একটুখানি ভাত বেড়ে রাখি, বেড়ে রেখে তারপরে আমি খাবো। বাটিটার মধ্যে বরের জন্য একটুখানি রেখে দিই, দুটো খেয়ে নিই। রান্না বান্না সেরে দুটো ভাত খেয়ে মা ফোন করেছিল, মায়ের সঙ্গে একটু কথা বললাম, কথা বলে শুয়েছিলাম। এখনও কোনো কাজই হয়নি, রান্নার পরে সব কাজ পড়ে রয়েছে, মানে ভালো লাগছে না। তারপরে বর বাড়ি এলো, বরকে দুটো ভাত দিলাম, ও খেলো, খেয়ে ওকে একটু ডাক্তারখানায় পাঠালাম ওষুধ আনতে। মানে সেই কালকে থেকে কষ্ট করছি, কাল সকাল থেকে গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, এটা খাচ্ছি সেটা খাচ্ছি, সেই কমছে আর না। আমি বলছি না আর পারা যাচ্ছে না, ওষুধ আনতে পাঠাই। ও গেল ওষুধ নিয়ে আসতে। অল্প একটু ভাত খেলো, দেখো থালা পড়ে আছে, বাইরে গ্যাস ট্যাস জানোই তো রান্নার পরে যা কাজ আর কি, সমস্ত কাজই পড়ে রয়েছে। আগে আসুক, ওষুধ খাই, খাওয়ার পরে যদি একটু সুস্থ লাগে তারপরে কাজ বাজ সারবো, আর যদি সুস্থ না লাগে তাহলে আর আজকে মনে হয় কাজ করতে পারবো না। একটুও ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না, কেমনই যেন শরীরের মধ্যে একটা আনচান আনচান করছে, অঞ্জালা ভাব লাগছে। মানে কাল সেই সকাল থেকে এরকম হচ্ছে। দেখা যাক কি হয়।
একটু শুয়ে থাকি, পরে দেখা হচ্ছে আবার। এখন বৈকাল চারটে দশ বাজে। এতটা সময় আমি ঘুমিয়েছিলাম। বর খেয়েছে, খেয়ে তোমাদের বললাম না যে ওষুধ আনতে গেছে, ওষুধ এনে দিল, ওষুধ খেয়েছি। দুটো ট্যাবলেট এনেছিল, ওটা খেয়েছি। আর একটা এনেছে ইনো, ইনোটা এখনো খাইনি। এই দেখো ইনোটা খেয়ে সেই ঘুমিয়েছি, এখন উঠছি। ঘুম সেই চোখের থেকে ছাড়ছেই না, এত ঘুম পাচ্ছে। আর ঘুমালাম না, জোর করে উঠে গেলাম। এমনিতেই অনেকটা ঘুমিয়ে নিয়েছি, এরপরে যদি ঘুমাই তাহলে রাতের বেলায় আর ঘুমই আসবে না আমার। ওই জন্য উঠে একটু বসলাম। মানে কাজ তো এখনো পড়ে রয়েছে, আজকে আর কাজগুলো মনে হয় না আমি করতে পারবো। দুটো খাবো, একটু খিদে খিদে পেয়েছে জানো তো, এখন অল্প একটু খেয়েছি, এখন একটু খিদে লেগেছে। বরকে ফোন করলাম, আমি বললাম তুমি যে সেই গেলে ওষুধপত্র এনে দিয়ে কোথায় আছো? বলছে দোকানে আছি, একটু পরে আসবে তাই বললো। একটুখানি ফোন দেখি, ফোন দেখে তারপরে দুটো ভাত খাবো। সন্ধ্যা পুজো দিয়ে সোনাকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। দুধ নিয়েছি, কিন্তু বললো মা দুধ খাবো না, ম্যাগি খাবো, ওই জন্য ওকে একটা ম্যাগি বানিয়ে দিলাম। ও ম্যাগি খাচ্ছে। আমার যে কত কাজ পড়ে রয়েছে তোমাদের কি বলবো, প্রচুর কাজ পড়ে রয়েছে। আজকে নিচেও নামতে পারিনি, নিচে যাইনি। বিকেলবেলায় আবার একটা ইনো খেলাম, ইনো খেয়ে একটু বসে থেকে বসে থেকে তারপরে সন্ধ্যা পুজো দিলাম। আজকে সেই রান্নার পরে যেভাবে পড়ে আছে ওইভাবেই পড়ে আছে, কোনো কিচ্ছু করতে পারিনি। দেখি আজকে রাতটা আবার কেমন যায়। ভাবছি একটু পরে ওই ঘরের জামা কাপড় সব পালা মেরে রেখেছি, ওগুলো টুকটুক করে ভাঁজ করবো। নতুন নতুন জিনিস সব জড়সড় হয়ে গেল, ভাঁজ করতে পারিনি। একটু পরে ভাবছি ভাঁজ করবো, একটু ঠান্ডা হয়নি। সময় সময় এত গরম লাগছে কি বলবো, ভীষণ গরম লাগছে, আবার সময় সময় শীত লাগছে, বুঝতে পারছি না ভেতরে জ্বর আছে নাকি সেটাও বুঝতে পারছি না, কেমনই যেন একটা লাগছে। মানে সন্ধ্যা টন্ধা দিয়ে উঠলাম, এত গরম লেগেছে মনে হচ্ছে স্নান করি। সঙ্গে সঙ্গে এসে অন করলাম। কালকে সকালেই দেখা দেবে কি করবো না করবো, তাই না বলো? মানুষ মরে গিয়ে তো আর করতে পারে না, বেঁচে থাকলে কাজ পরেও হবে। এই জোরে মারে করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যাবে। মানে একটু ম্যাগি দিবি নাকি বাবা? দিবি না? আমি খাবো না, কোনো কিচ্ছু খাওয়ার মর্জি নেই। ভাবলাম দুটো ভাত খাবো, খিদে পেয়েছে, দিয়ে ভাত নিলাম, ভাত আর খেতে পারলাম না। সন্ধ্যা, এই সন্ধ্যাবেলা বলছি, এই বিকেলবেলায় বর এলো, দিয়ে ওকে দিলাম। আমি যে দুটো ভাত খাই, ভাত বেড়ে নিয়ে ভাত খেতে পারলাম না, সেই ভাত আবার ফেলে দিলাম। যা ভাত আছে সোনার আর সোনার বাবার হয়ে যাবে, আর ভাতটা বসাবো না, আর আমি রাতেও কিছু খাবো না। ম্যাগিটা খেয়ে নিক, ওর আবার কালকে পরিবেশ পড়া আছে, পড়তে বসবি না বাবা?
বসবো
একটু পরে।
একটু পরে পড়তে বসবো, ম্যাগিটা খেয়ে নেবে তারপরে পড়তে বসবে।
এখন রাত্রি পৌনে নটা বাজে। বর বাড়ি এসেছে মিনিট দশেক হলো। দিয়ে বরকে বললাম একটু চাউমিন বানিয়ে দেবে, খাবো, খিদে পেয়েছে। দিয়ে বললো এখন আবার চাউমিন খাবে, এমনিতেই গ্যাস, আবার চাউমিন খাবে? আমি বলছি মুখে না কিছুই ভাল লাগছে না, সব কিছুই যেন তেতো তেতো লাগছে, ভাত খাবো না, তুমি একটু চাউমিন বানিয়ে দাও। তাই আমার কথা মতো এই দেখো চাউমিন বানিয়েছে। আমি বলেছি ঝাল ঝাল করে বানাবে, একটুখানি ঝাল ঝাল খাবো, তাই ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছে। বরকে দিলাম, মেয়েকে দিলাম, আর আমি একটু খেলাম। ভাত খাবো না, চাউমিনটা খাবো, খেয়ে একটু জল খেয়ে শুয়ে যাব। ইনোটা খাওয়ার পরে একটু ভালো লাগছে, ওই জন্য খিদে খিদেও পাচ্ছে।
কোনো কাজই গোছাতে পারলাম না, দেখতেই পাচ্ছ জামা কাপড় এই যে পালামারা থাকলো, দুটো খেলাম, খেয়ে কোনো রকমে বাসনগুলো নামিয়ে রাখলাম। অনেক বাসন হয়েছে, অনেক কাজ রয়েছে কাল সকালে, কিন্তু কাল সকালে উঠে কি হবে আমি জানি না। এইরকমই যদি শরীর খারাপ করে তাহলে মনে হয় কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। মানে এত শরীর খারাপ করছে কি বলবো, না শুয়ে থাকতে পারছি, না তো বসে থাকতে পারছি, না তো দাঁড়িয়ে থাকতে পারছি। তাছাড়াও আজকে দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে ঘুমিয়েছি। কালকে সারা রাত যেহেতু জাগা, যার জন্য আজকে দুপুরবেলায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়েছি। মানে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে আমি ভাবছি যে সকাল হয়ে গেছে, রাতের ঘুম ঘুমাচ্ছি। দিয়ে এপাশে ওপাশে হাত দিচ্ছি, এপাশে মেয়েও নেই বড় নেই, আমি ভাবছি কি হলো এটা। দিয়ে তারপরে ঘড়ি দেখছি, ও এখন তো চারটে বাজে দুপুরবেলা। আজকে রাতেও ঘুম আসবে না, এমনিতেই ঘুম কম, তার উপরে দুপুরবেলায় ঘুমিয়েছি, ঘুম তো থাকবেই না আমি জানি, উড়ে গেছে। তো একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়া বলতে কোনো রকম ব্রাশটা করেছি। এবারে শোবো, শোবো কি হাঁটাচলা করবো একটু সেটাই ভাবছি। এই সময় গরম লাগছে, সময় শীত লাগছে, এখন গরম লাগছে, যে আবার এসি অন করবো তখন শীত লাগছে, আবার ফ্যান চালাবো ফ্যানের আওয়াজটা নিতে পারছি না, এইরকম হচ্ছে। তো যাই হোক চলো, আজকে এইভাবে দিনটা কেটে গেল। তোমাদের শুধু কাহিনিই শুনতে হলো, এই শরীর খারাপ করছে, এই এটা হলো, এই সেটা হলো, এইভাবে আজকের ব্লগটা শেষ করতে হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে, যদি শরীরটা একটু ভালো লাগে। আমি একটু ভালো থাকলেই সমস্ত কাজ বাজ সারার চেষ্টা করি, আবার তোমাদেরকে আপডেট দিতেও থাকি, কিন্তু যখন একেবারেই আর পেরে উঠি না তখন আর কিছু করার থাকে না, জানোই তো। তো যাই হোক, যতক্ষণ শরীরটা খারাপ থাকে ততক্ষণ শুয়ে থাকছি, যখন একটু ভালো লাগছে তখন একটু উঠে কথা বলছি তোমাদের সঙ্গে। এরকম করেই দিনটা চলে যাচ্ছে কোনো রকমে। তো এভাবে চালালেই হবে, তাই না, কি বলো আর কি। তো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।